আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে দেখতে পাচ্ছেন সেটা হলো Kaaf, যেটা কিনা বলা যায় বাজেটের মধ্যে সেরা একটা ফ্রেশ রিফ্রেশিং পারফিউম। এটা হলো বাংলাদেশে এতটাই এটার বেশি সাড়া, এতটাই জনপ্রিয় এটা যে আপনার এটা বাজেটের মধ্যে হওয়ার কারণে এটা মানুষ সবাই বেশি পছন্দ করে। এটা শুধু বাজেটের মধ্যে যে এজন্য স্টুডেন্টরাই যে পছন্দ করে জিনিসটা এমন না, যারা ভালো ভালো লাক্সারি ইউজার, যারা বা রিচ টাইপের পারফিউম পছন্দ করে, তারাও কিন্তু এই পারফিউম পছন্দ করে। যেমন আমি এখন স্প্রে করলাম, সাথে সাথে কিন্তু আমার রুমের মধ্যে একটা ওশিনিক টাইপের একটা কিন্তু রিফ্রেশিং একটা স্মেল কিন্তু ভরে গিয়েছে, যার মধ্যে ছিল অ্যাকোয়াটিক, যার মধ্যে ছিল কিছুটা মেরিন, তো এরকম আর কি ফ্রেশ। আপনি কিন্তু শুরুতে কিন্তু একটা রেড ফ্রুটসের একটা সুইটনেস পাবেন, হালকা সুইটনেস, যেটা আপনি সুইটনেস না বললেও চলে, তো এরকম একটা সুইটনেস পাবেন, যার মধ্যে আরও কিছু ফ্লোরাল থাকবে। এক কথা ফ্লোরাল ফ্রেশের মধ্যে কম্বিনেশনটা যে এত সুন্দর করেছে সেটা এই Kaaf দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো যারা যারা এই লাক্সারি জিনিসটা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের Shanjoy Perfumes-এ যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে কিন্তু এই পারফিউমের অর্ডার লিঙ্ক দেওয়া রয়েছে।